ওং নমস্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য শক্তি সম্পূর্ণ মহাপুরুষ যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, তার আশ্রিত সন্তান স্বামী পরমানন্দজি মহারাজ বলছেন, গুরু মহারাজের তার জীবনে কৃপানুভূতি, শক্তি সাধন ও দীক্ষা সম্বন্ধে। দীর্ঘকাল আচার্যদেবের কাছে যেতে পারেনি। বিজ্ঞানন্দজি স্বামীজি তখন সংঘের প্রধান সম্পাদক। সংঘের শ্রেষ্ঠ বাগ্মী স্বামী অদ্বৈতানন্দজি মহারাজ যুবক বিদ্যার্থীদের জীবন গঠন সম্বন্ধে এক দীর্ঘ উৎসাহপূর্ণ বক্তৃতা দিলেন। যুবকদের আহ্বান করলেন সংঘের প্রধান আশ্রমে যেতে এবং আচার্যদেবের দর্শনের সুযোগ লাভ করে জীবন গঠনের প্রয়োজনীয় উপদেশ নিতে। বেশ লাগলো, পূর্বস্মৃতি ফিরে এলো। কিছুদিন পরে আর একটি সভা হলো বিশ্ববিদ্যালয়ের সেনেট হলের সম্মুখে কলেজ স্কোয়ারে। সেখানেও বিদ্যালয়ের বিদ্যার্থীরা অধিক সংখ্যায় যোগ দেন। তখন প্রায় প্রতি রবিবারে কলকাতায় কোনো না কোনো পার্কে বিদ্যার্থীদের লক্ষ্য করে বক্তৃতা হতো সংঘের পক্ষ থেকে। রাস্তাঘাটে এ সম্বন্ধে আলোচনা চলছে। ছাত্র মহলে ধীরে ধীরে একটা নৈতিক জাগরণেরও সাড়া এসেছে। সেদিন অদ্বৈতানন্দজি মহারাজ বক্তৃতা দিলেন না, দিলেন স্বামী বেদানন্দজি মহারাজ সমাজ ও জাতি গঠনে বিদ্যার্থী দান সম্বন্ধে। স্বামী অদ্বৈতানন্দজি মহারাজ ও স্বামী বিজ্ঞানন্দজি মহারাজ উপস্থিত জনতাকে সংঘের আশ্রমে যেতে সাদর নিমন্ত্রণ জানালেন। শিবরাত্রির পুণ্যাতিথি, আশ্রমে উৎসবের আয়োজন। আমরা অনেক বিদ্যার্থী সংঘ সন্ন্যাসীদের সঙ্গে আশ্রমে গেলাম। সেখানে সভা হলো সন্ধ্যার পরে। সেদিন স্বামী অদ্বৈতানন্দজি মহারাজ শিব পূজার মাহাত্ম্য বর্ণনায় প্রসঙ্গক্রমে আচার্যদেবের সংক্ষিপ্ত জীবনী আলোচনা করলেন। উহা বড়ই মধুর ও উপভোগ্য হল। আবেগময়ী বক্তৃতার মধ্যে তিনি তরুণদের যে প্রাণস্পর্শী আহ্বান জানিয়েছিলেন তার ঝঙ্কার এখনও হৃদয় বাজে। তিনি বলেছিলেন, পুণ্য ব্রহ্মচর্যে প্রতিষ্ঠিত শুদ্ধ সমাহিত আত্মজ্ঞ যোগসিদ্ধ মহাশক্তিশালী এক তপস্বী মহাপুরুষের আমরা শরণ নিয়েছি। আমরা নিশ্চিন্ত বুঝেছি যে এই সঙ্ঘ সত্যের পথেই চলছে। এর পশ্চাতে মঙ্গলময় সর্বনিয়ন্তার অভ্যন্তর নির্দেশ আছে। তার জীবন উৎসর্গীকৃত, তার প্রবর্তিত এই বিরাট সংঘের উদ্দেশ্য মহাজাগরণ ও মহামুক্তি, মহাসমন্বয় ও মহামিলন। আমরা অন্তরে বিশ্বাস করি তিনি যেখানে সেখানেই আমাদের স্বর্গ, সেখানেই অমৃত, সেখানেই মুক্তি। অতএব আমরা সন্ন্যাসীগণ কিছুতেই ভীত বা বিচলিত হব না। আপনারা সকলে আসুন, সঙ্ঘনেতার এই মহান কার্যে আপনাদের কর্মশক্তি ও চিন্তার সংযোগ সাধন করে সকল মিলে ধ্রুব সাফল্যের দিকে বিজয় অভিযান করি।
তিনি সকল প্রকার দুর্বলতা ঘুচিয়ে জনগণের জীবনে দেবত্ব ফুটিয়ে তুলতে বদ্ধপরিকর। যুবকদের এইরূপ দরদি মরমী ব্যথার ব্যথি আর কোথাও আছে কি না জানি না। তার এইসব আবেগপূর্ণ কথাগুলো আমার অন্তরাত্মায় প্রতিধ্বনি বলে পতিত হলো। দীর্ঘকাল আচার্যদেবের সঙ্গে সাক্ষাৎ হয়নি। প্রবল ইচ্ছা সত্ত্বেও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার চাপে সুযোগ পায়নি। সেদিন দর্শনার্থীদের ভিড় খুব হলো। জনৈক সন্ন্যাসীর ইঙ্গিত ক্রমে তিনি অবস্থান ঘরে প্রবেশ করল। প্রণাম করে সম্মুখে বসলুম। প্রদীপ মিটিমিটি জ্বলছে। যুগাচার্যের প্রভাবে পরিবেশ সর্বত্র শান্ত তপভাবে পূর্ণ। তিনি স্মিত হাসে জিজ্ঞাসা করলেন, অনেক দিন আসনি, স্বাস্থ্য কেমন আছে? আপনার অনুগ্রহে ভালোই আছে, উত্তর দিলুম। তারপর তিনি মৃদু অথচ গম্ভীরভাবে বলতে থাকলেন, আজ শিবরাত্রির পুণ্যতিথি, আধ্যাত্মিক উন্নতি আমি যুবকদের আজ শক্তি সাধনা দেবার সংকল্প করেছি। দেশের চারিত্রিক দৈন্য দুরবস্থার ফিরিয়া দিতে হবে, বিমর্ষ স্বাস্থ্যহীন যুবকদের চেহারা বদলে দিতে হবে। শিক্ষিত যুবকরাই তো দেশের ভবিষ্যৎ গড়ে তুলতে পারে, তাদের আমি উদ্বুদ্ধ ও শক্তিমান করতে চাই। তোমার কি তা নিতে ইচ্ছা হয়? আমি তো একেবারেই আকাশের চাঁদ হাতে পেয়ে গেলুম বলে মনে হলো। বিনীত প্রার্থনায় নিবেদন করলুম, কৃপা করে আজ আমাকে শক্তি সাধনা দান করুন। আমি কিছুই জানি না, কিছুই বুঝি না, যা দরকার তা আপনি বুঝিয়ে দিন। আমি আপনার উপর সম্পূর্ণ নির্ভর করতে চাই, আমার প্রার্থনা পূর্ণ করুন। আচার্যদেব সম্মতিসূচক মৃদু হেসে সাধন দান করলেন। কিছুক্ষণ পর বললেন, এখন যাও, কিছু সময় কলেজ স্কোয়ারের পুষ্করিণীর ধারে ঠান্ডা হাওয়ায় গিয়ে মন্ত্র জপ করে চারিদিকে কয়েক পা ঘুরে আবার এখানে আসবে। কলেজ স্কোয়ারে তখন লোকজন বিশেষ নাই, রাত্রি প্রায় 10টা। আমি কথা মতো তাই করলাম। ভারী ভালো লাগলো, কি যেন একটা দুর্লভ বস্তুর সন্ধান পেয়েছি। অন্তঃকরণ প্রশান্ত, আনন্দ মন প্রাণ ভরে এলো। ঘণ্টাখানেক পরে প্রফুল্ল হৃদয় আশ্রমে এলাম। সন্ন্যাসীরা তখন কেউ ধর্মগ্রন্থ পাঠ করছেন, আবার কেউ কর্মক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছেন। শিবরাত্রির দিন থেকেই তিনি প্রকাশ্য প্রত্যক্ষভাবে যুবকগণকে ব্রহ্মচর্য সাধন দিতে আরম্ভ করেছিলেন। আচার্যদেবের সঙ্গে পূর্ণ দেখা করলুম। তিনি আশীর্বাদ করে বললেন, এখন তুমি যেখানে থাকো সেখানকার গেট বন্ধ হয়ে যাবে না তো? রাত্রি তো অনেক হয়েছে। আমি আজ আপনার এখানেই রাত্রিটা কাটিয়ে দিতে চাই, আজ আর ফিরে যাব না। তিনি বললেন, আচ্ছা বেশ, থাকো, সঙ্গে সন্ন্যাসীদের সঙ্গে এখানে বিশ্রাম করো। আচার্যদেবের আদেশ পেয়ে আসন করে জপ ধ্যানে বসে পড়লুম।
কিছুক্ষণ পরে জনৈক এক বিশিষ্ট সন্ন্যাসী কুল কলা প্রভৃতি কিছু ফল নিয়ে একটি কাগজের ঠোঙ্গায় করে আচার্যদেবের আদেশে আমার নিকট এসে বললেন, রাত্রে উপোস করলে কষ্ট হতে পারে, কিছু ফল খেয়ে নিলে মন্দ কি? আচার্যদেব স্বামীজিকে এটাও বলে দিয়েছিলেন যে সেদিন নিতান্তই কিছু না যদি খেতে চায় তবে যেন পীড়াপিড়ি কেউ না করে। খাবার ইচ্ছা নেই বুঝে দুই একবার অনুরোধ করে সন্ন্যাসী নিবৃত্ত হলেন। একটু পরেই অপর এক সন্ন্যাসীকে বললাম, স্বামীজি আবার একটু আচার্যদেবের সঙ্গে সাক্ষাৎ করব। বহু লোক সারাদিন উপোস নিয়েছে, এখন তিনি বিশ্রাম করছেন, এই সময় কীরূপে দেখা হয়? আমি এ কথার পরও পীড়াপিড়ি করলাম, আপনি দয়া করে আচার্যদেবকে সংবাদ দিন না, আমার প্রার্থনা তাকে নিবেদন করুন না, তাহলে তিনি নিশ্চয়ই প্রত্যাখ্যান করবেন না। হলো তাই। একটু পরে আমার ডাক এলো। তিনি আসনে বসে আছেন, গিয়ে প্রণাম করে প্রার্থনা করল, আমার মুক্তি দেবেন? এইরূপ তিনবার করা হয়েছিল। তিনি প্রত্যুত্তরে প্রতিবারই আচ্ছা এই শব্দটি উচ্চারণ করেছিলেন। জিজ্ঞাসা করলেন, আশ্রমে আজ থাকবে, কিছু খেলে না? বললুম, আর সংকল্প করেছি কিছুই খাবো না, তবে হ্যাঁ ইচ্ছে হচ্ছে একটু পাদোদক পান করি। আচার্যদেবের নিকট আবেগ ভরে যাই চাওয়া হতো উনি তাই পাওয়া যেত। কঠিন হলেও তা তিনি অকাতরে স্বীকার করতেন। কয়েকবার উহা উপলব্ধি করবার সৌভাগ্য হয়েছে আমার। একজন সন্ন্যাসী একটি জলপূর্ণ গ্লাস নিয়ে উপস্থিত। আমি তার হাত থেকে গ্লাসটি নিয়ে প্রাণ ভয়ে প্রণাম করে নির্ভয়ে নিঃসংকোচে ব্রহ্মজ্ঞানপুত চরণ কমল ধৌত করে এক চোটেই তৎক্ষণাৎ পান করে নিলুম। অন্তরাত্মা তৃপ্ত হলো, উপবাসের রুক্ষতা সম্যক দূর হয়ে গেল। সেই রাত্রি জপ ধ্যানে মহানন্দে কেটে গেল। সেদিন আশ্রমের পবিত্র বায়ু সেবনে স্নিগ্ধ হয়েছি, অন্তর ভরে উঠেছে মহাপুরুষের স্নিগ্ধ প্রেমালোকে। আশ্রমে বাস বিদ্যার্থীদের এককালে জীবন ধর্ম ছিল, আজ আর সেই দিন নেই। পবিত্র পরিবেশ জীবন গঠনে কতদূর সহায়ক তা যারা সদ্গুরুর নির্দেশে আধ্যাত্ম জীবন গঠন করেছেন তারাই জানেন। সেদিন মনে সংকল্প জাগছিল, কতদিন পুরোপুরি আশ্রমবাসের ভাগ্য হবে। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।